বছর শেষ হয়ে যায় এরপরে বাঁচলেও চলতে পারি না ঠিক কত খাইতে পারি না অসুখ বিসুখ শুরু হয়ে যায় আগেকার বাচ্চাদেরকে তালা আগের মানুষদেরকে হাজার বছর হায়াত দিয়েছে আটশো বছর হায়াত দিয়েছে পাঁচশো বছর পর্যন্ত হায়াত দিয়েছে নমরু 400 বছর পর্যন্ত রাজত্ব করেছে এত বড় জালেম ছিল নমরুদ সেই পর্যন্ত আল্লাহর সাথে বল্লা দিয়েছে ইব্রাহিম পয়গম্বরকে বারবার বারবার চেষ্টা করে নমরুদ ইব্রাহিম পয়গম্বরকে মারতে পারে না হাত পা পা দিয়ে আগুনের মধ্যে ফলাইয়া দিল আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে ইয়া আলা ইব্রাহিম আগুন আমার ইব্রাহিমের প্রতি ঠান্ডা হয়ে যাও আরামদায়ক হয়ে যাও নমরুদ ইব্রাহিম পয়াগাম্বরের হাত পা বাঁধিয়া আগুনের মধ্যে ফলাইয়া দিল ইব্রাহিম নবী উপরে তাকাইয়া দেখে আপন বাবা আজর হাতের যে রশি ছিল সেই রশি দরিয়া দরিয়া টানতেছে হাতে পায়ে বাধা যে শিকল ছিল শিকল দরিয়া দরিয়া টানে চোখের পানি সারিয়া কান্না করে দিল আল্লাহ দুনিয়ার মধ্যে বা মা বাবা দিয়েছো সন্তানকে হেফাজতের জন্য সন্তানকে বিপদের মধ্যে বললে সাহায্য করবার জন্য আমার আমার এই বিপদের সময় মধ্যে আর এই সময় তাকে দেখো আমার জন্মদাতা বাবা আমার হাত পা আছে রসে দরিয়া দরিয়া টানে ও আল্লাহ এই দুনিয়ার মধ্যে তুমি স্যার আমার আপন বলতে কেউ নাই আল্লাহ তুমি আমার হেফাজত করো ইব্রাহিম পয়েগাম পয়গম্বর চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল জিব্রাইল চলে আসলো আল্লাহর হাবিব ও খলিলুল্লাহ হুকুম করেন আমি দানা দিয়ে বাতাস দিয়ে আগুন বন্ধ করে দেই ইব্রাহিম পয়গম্বর বলেন না না আমার আল্লাহ কানা নাকি আমার আল্লাহ কি দেখে না নাকি বলে হ্যাঁ আল্লাহ সব দেখে যদি আমার আল্লাহ দেখে আমার ওই আল্লাহই আমাকে বাঁচাবে আল্লাহু আকবার বলেন কেমন একটা ছিল ইব্রাহিম পয়গম্বর বলে আল্লাহ এই দুনিয়ার মধ্যে আমার আপন বলতে কেউ নাই আমার বাবা আমার হাত প্যারো সে দরিয়া দরিয়া টানে আল্লাহ তালা বলিয়ানি বারুদাহ আলা ঠান্ডা হয়ে যাও বেশি ঠান্ডা না বেশি গরম না সালামান আরামদায়ক শীতল নাতি আল্লাহ তালা ডাক দিতে দেরি দুনিয়ার বিষাক্ত আগুন মুহূর্তের মধ্যে বন্ধ হইয়া ইব্রাহিম পয়গম্বর সামনে ফুলের বাগান হয়ে গেছে আল্লাহু আকবার বলেন নমরুদ কই ইব্রাহিম আগুন গো জাদু পড়ছে আগুন ইব্রাহিমের কথা শুনে না না ইব্রাহিমকে আগুন না ইব্রাহিমকে আল্লাহারে মারবার জন্য রেডি হয়ে গেল। বুদ্ধি আল্লাহরে চিন্তা করতেছে শয়তান বুদ্ধি দিল হে হমুর বলে আল্লাহরে মারতে চাইলে বুদ্ধি দিয়া দেয় বলে কি বুদ্ধি চারটা শকুনকে ভালো করিয়া পালো চারটা শকুনকে ভালো করিয়া খাওয়াইয়া মোটা তাজা করো চারটা শকুনকে ভালো করিয়া খাওয়াইয়া মোটা করছে এবার বলে একটা চকির মধ্যে তুমি বসবা আর চারটা শকুনকে চার কর্নারে বাঁধবা উপরে একটা খাসি জবই করিয়া অথবা গরুর বস্তু রাখিয়া দিবা শকুন গরুর বস্তু খাবার জন্য উপরে দৌড়াবে আর তোমার খাটিয়াটা উপরে উঠবে তুমি উপরে যাবে উপরে গিয়ে আল্লাহকে তীর মারি আল্লাহকে মারিয়া ফেলবা এবার এবার নম্বর করে তুমি ঠিক বুদ্ধি দিস এই জালেম বিশাল বড় চারটা শকুন পাললো শকুন পালিয়া এক একটা সুপে একটা চৌকিল মধ্যে চৌকা ঢেড় চার করোনারে চারটা শকুন মাঝখানে একটা গোস্ত রাখিয়া দিল খুঁটির মধ্যে এবার শকুন যখন খুঁটির মধ্যে গোস্ত দেখিয়া লাভ দেয় এবার তো চার উঠে উঠতে যখন একেবারে উপরে চলে গেল এবার ভিতরে ভয় ডুইখা গেলো আর উপরে যাওয়া যাবে না পাতলা পায়খানা শুরু করে দিয়েছে এবার সেখান থেকে চিন্তা করতেছি আল্লাহকে মারবো এখান থেকে তীর মারব নমরুদ কত বড় জালেম বাদশাহী দিয়েছে তারপরে কত বড় জালে আকাশে উঠা আসমানের দিকে তীর মারে আর বলে আল্লাহর মারিয়া ফেলবো আকাশে তীর মারে আল্লাহ তাআলা বলে রে তীরগুলো ধর সব ধনুগুলো আটকা আটকায় রক্ত লাগাইয়া আবার সারিয়া দে নমরুদ দেখিয়া বুঝবে আহারে আল্লাহ মনে মরিয়া গেছে এরপরও তারে শান্তি করিয়া দেয় জিবরাইল সমস্ত তীর ধনুকগুলো ধরলেন ধরার পরে বলে আল্লাহ

কথা ঠিক কিনা শুধু মরিয়া গেলে খাওয়া যায় তা না মাছের মধ্যে পোকায় বিলবিল করে সুটকিতে এরপরও ওইটা খাইতে বড় মজা লাগে এক লক্ষ টাকার গরুর মধ্যে যদি একটা জায়গায় পছন্দরে আর পোকা এরকম বিলবিল করতে থাকে ওই গরুটা কেউ কিনবে ওই গরু কেউ কিনবে না ওই গরু গোস্ত খাবে না আর সুটকির মধ্যে চেবা সুটকির মধ্যে দেখেন কেমন পোকা হাটে এরপর ওইটা খাইতে মজা লাগে এর প্রতি ভালোবাসা ঢুকাইয়া দিছে কে আল্লাহ বলে সমস্ত ধনুকের ধরো যখন তার মধ্যে রক্ত লাগাইয়া দিল এবার নমরুদ দেখতেছে হারে যে সলাগুলো উপর থেকে ফেরত আসতেছে প্রত্যেকটার আগার মধ্যে রক্ত বোকায় মনে আল্লাহ মরিয়া গেছে এবার আইসা বলে রা ইব্রাহিম দেখো আমি উপরে তীর মারলাম তোমার আল্লাহরে মারিয়া ফেললাম তোমার আল্লাহ শেষ এইবার তোমারে তোমারে মারিয়া ফেলতে পারবো এইবার কেউ পারবে না তোমার আল্লাহন করিয়া আল্লাহ তার ধ্বংস করিয়া ফেলো আল্লাহ তালা বলে তার ধ্বংস করবার জন্য বড় কোন কামান ব্যবহার করব না মন ব্যবহার করব না পর বানবিক বোমা ব্যবহার করব না একটা ল্যাংরা মশা দিয়ে জিন্দি তামা করিয়া দিছে কথা কন্যাকা ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেন হে দুনিয়াবাসী শোনো সমস্ত ক্ষমতার মালিকা একমাত্র আমি আল্লাহ সাহায্য চাইবা আমি আল্লাহর কাছে যাও তোমাদের সুখ শান্তি লাগবে আমি আল্লাহর কাছে যাও বিদেশের বিশাল লাগবে আমি আল্লাহর কাছে যাও সিলে ই লাগবে যেই লাগবে আমি আল্লাহর কাছে যাও দুনিয়ার কেউ তোমাদেরকে সাহায্য করতে পারে না করিম সাল্লাল্লাহ আল্লাহি ও সাল্লাম বলেন আলমে তুভি খবরই কালঘারি কমিনাল বাহার সাঁতার নাজারা ব্যক্তি সমুদ্রের মধ্যে পড়ে গেলে যতটা বিপদগ্রস্ত এক একটা কবরবাসী তেমন বিপদগ্রস্ত সে তোমাকে কেমনে সাহায্য করবে ঠিক কীরকম বলেন সবকিছু চাবেন কার কাছে বিরক্ত হইতেছেন আপনারা এত কিছু বলার পরে এবার আল্লাহ তালা বলে একজন ব্যক্তি তোমাদের জন্য পাঠাইয়া দিলাম শেষ নবী মোহাম্মদুর রসুল্লাহ এই রসুলের আদর্শ মোতাবেক তোমরা চলো এই রসুল তোমাদেরকে যেভাবে বলেছে ওইভাবে চলো রসুলের আদর্শ মোতাবেক যদি চলতে পারো আমি আল্লাহ তোমাদের জিন্দিগের গুনাগুলোকে মাফ করে দিয়া বেগুনা মাসুম বানাইয়া এই নবীর সাথেই তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাইয়া দিব আল্লাহ আকবার বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা অবশ্যই অবশ্যই তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে একমাত্র বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে পারিবারিক ভাবে কেউ যদি আল্লাহ নবীকে ফলো করে ওই পরিবারটা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি পরিবার হয়ে যাবে সামাজিকভাবে যদি কোনো ব্যক্তি আল্লাহর পয়গম্বরকে ফলো করে ওই ব্যক্তির সামাজিক অবস্থা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি হয়ে যাবে রাষ্ট্রীয়ভাবে যদি কোনো ব্যক্তি আল্লাহর পয়গম্বরকে ফলো করে ওই ব্যক্তি রাষ্ট্রীয় জীবনটা সবচেয়ে সুন্দর হয়ে যাবে আল্লাহ তাআলা বলে তোমাদের জন্য উত্তম আদর্শ উত্তম নমুনা মডেল রয়েছে একমাত্র বিশ্ব নবী ওহাম্মদুর ভিতরে আহারে পোড়া কপাল মুসলমান আমরা মানব জাতি হয়ে আল্লাহর পয়গম্বর চিনতে পারলাম না আল বিদায় আমার নিহায়ের মধ্যে এসেছে মানুষ ছাড়াও বারোটা প্রাণী বারোটা বস্তু জান্নাতে যাবে একমাত্র আল্লাহর পয়গাম্বরকে ভালোবাসবার কারণে রসুল করিম সাল্লাসাল্লাম মোহাব্বত করবার কারণে বারোটা প্রাণী জান্নাতে সুসংবাদ পাইয়া গেছে আল্লাহ আকবর বলে এর মধ্যে একটা হলো এইজন যে মরা কাঠ আল্লাহ রসুল মোরা কাঠের মধ্যে বসিয়া খুদ্া দিতেন অর্থাৎ মোরা খেজুর গাছ দেখবেন এখনো মসজিদের নবীর মধ্যে আছে লেখা উস্তুনি হান্নানা কন্দনরত খেজুর গাছ আহারে যখন ওই খেজুর গাছের পিলারটাকেও ধরিয়া কানটা লাগায় মনে হয় এখনো পর্যন্ত খেজুর গাছটা নবীজির জন্য কান্না করে উস্তুনে হান নানা আজ হাজার রসুল আনা আল্লাহ নবীর প্রেমে পড়িয়া মোরা খেজুর গাছ পর্যন্ত জান্নাতবাসী হইয়া গেছ আকবার জোরে বলেন আহারে জংলার হরিন পর্যন্ত पैগাম্বর চিনতে বলল। ওরা কপাল মুসলমান মানুষে চিনতে পারলাম না মারে মাস নবীর মধ্যে জালালউদ্দিন রুবি রহমাতুল্লাহি আলাইহি লেখেন আল্লাহর সুর সাল্লাল্লাহ আবু আলাইহুসাল্লাম হাঁটতেছেন চলতে চলতে জংলা দিয়ে চলতেছেন যেতে যেতে যখন জংলার মধ্যখানে চলে গেল আল্লাহর হাবিব শুনতেছেন কে যেন পয়গম্বরকে সালাম দিতেছে আল্লাহর রসুর সল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম তাকাইয়া দেখে এই সালামটা কোনো মানুষ দেয় না দূরে একটা গাছের গোড়ায় একটা হরিণী বাঁধা ওই হরিণীটা নবীকে সালাম দেয় আল্লাহরসুল তার কাছে গেলে ও মাফ করে দেবো রসুলকে জীবন থেকে বেশিবার বাসতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহিম সাল্লাহ বলেন লাই মিনু আহা দুখন আকুনা আকোন আ হাত্বা ইলাইহি মিলি দিহি বলা দিহি বনাসি আজমাইন তোমরা তত খুন পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাবা বা ইবন সন্তান সন্ততি এমনকি গোটা পৃথিবীর মানুষ থেকে তোমাদের জীবন থেকেও আমি রসুলকে ভালো না বাসবা যতক্ষণ পর্যন্ত সব চাইতে বেশি ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবো না কথা কন্যা কি না ওরা কপাল মুসলমান মানুষ হয়ে আল্লাহ নবীকে চিনতে পারলাম না আল্লাহ নবীর আদর্শ আদর্শিত হইতে বললাম না জালালুদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাই লেখেন